নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। 78তম স্বাধীনতা দিবস উদযাপনের প্রাক্কালে রাজ্যের মুখ্যমন্ত্রী himanta biswa sarma তার মন্ত্রিসভায় রদবদল ঘটাতে যাচ্ছেন। বরাক থেকে এবার পোড় খাওয়া রাজনীতিবিদ, আকসার ছাত্র আন্দোলনের সঙ্গে দীর্ঘদিন জড়িত দুইবারের বিধায়ক, যিনি হেভিওয়েট কংগ্রেসের মন্ত্রী তথা উধারবন্দের বিধায়ক অজিত সিংকে পরাজিত করে বিধায়ক হয়েছেন, সেই মিহির কান্তি সোম, তাকে রাজ্য মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করার দাবি উঠল বিজেপির উধারবন্দ মণ্ডলের তৃণমূল স্তরের কর্মী থেকে মণ্ডল স্তরের কার্যকর্তা পর্যন্ত সবার একই অভিমত, একজন সৎ নিষ্ঠাবান ব্যক্তি মিহিরকান্তি সোম, তাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করলে বরাক উপত্যকার উন্নয়ন আরো দ্রুত গতিতে হবে। উধারবন্দ থেকে সাংবাদিক নিহার কান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. আমাদের চ্যানেলটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।